হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কি খবর সবার? মানে সবাই ভিডিও বোধহয় কম কম দেখেন, ভিডিওতে ভিউ আসে না, ভিউ আয় না, সবাই অল্প অল্প দেখে, সেই জন্য ভিউ আয় না। আমি এখন যাইতেছি দোকানে, দোকানে যাইতেছি, পিছ দিয়ে গাড়ি যাইতেছে, দেখি কাম থেকে আইছি। কোম্পানির লগে দোকান, দোকানে এসে আইয়াই পড়ছি প্রায়, বাটের লগে এই রোডের বগলো দোকান। এই যে দোকানে এসে পড়ছি, মানে এটা হচ্ছে কোম্পানি আর কি, কোম্পানি, এটা হচ্ছে রোড, রোডের মাঝে হেপাই পার হইতে লাগবো, এটা দোকান। এখানে লটারি দোকানও আছে, কার কার লটারি লাগে বাইন কইবেন, 40 টাকা করে লাগে, 80 লাখ টাকার খেলা। এটা মানে রাস্তায়। অলরেডি দোকানো আইয়া পড়ছি। শরীফুলে দেখে আসে আমারে। কে শরীফুল? কি হয়েছে? আসো কে? হ্যাঁ, আসো কে? শরীফুল আমারে দেখে আসে, দোকানো আইছি। আচ্ছা, আসো কে লিগা করছে? আইয়া পড়ছি দোকান থেকে, অলরেডি রুমের দিকে যাইতেছি। ভাই, সবাই ভিডিও দেখবেন, দেখলে তো ভিউ আইব না, ভিউ আসার পরে আর কি কমু রে ভাই, সারাদিনটা এই কামো সেরেন মেরেন নাই, সেরেন লইয়া ভিডিও দিতারি না, সেরেন লইয়া মায়া মানুষ লইয়া ভিডিও দিলে একটু বেশি হইতো আর কি, সব কিছু বেশি বেশি হইতো, ভিউ হইতো, সবাই দেখতো। কি করবো না, হালকা হালকা ভিডিও দেই, কাম করি, কাম করার পরে কোম্পানির সাউন্ডে ভাই কিছুই বোঝা যায় না। মানে রুমে যাইতেছি দোকান থেকে। সবাই ভিডিও দেখবেন ভাই, কি কইতাম, অল্প অল্প দেখেন ভিডিও, না দেখলে কিভাবে বুঝবেন? আর দেখলে তো মানে মনটার মধ্যে ভালো লাগবো। পরে মায়া মানুষ বিচারমু যে ভিডিও করবার লিগা।